বাইরের থেকে হয়ে আছে। Good morning, welcome back to my YouTube channel. তো আজকে সকালবেলা উঠে গেছি, দেখো 9:15 হচ্ছে ঘড়িতে অলমোস্ট। তো তার আগেই উঠেছি কিছুক্ষণ আগে। আর এই ঘরে দেখতে পাচ্ছ সব জিনিসগুলো শিফট করে নিয়েছি, কারণ কি তোমরা তো বুঝতেই পারছো যে খাট চলে এসছে, তো খাটটা সেট করা হবে। সব জিনিস ট্রান্সফার করে নিয়ে এসেছি। এবার আস্তে আস্তে সব জিনিসগুলো ঢুকুক, তারপরে হচ্ছে তোমার খাটটা সেটিং করে দেবো। তো চলো পরে কথা হচ্ছে।
জায়গা কোথায় পাবে? বড়টা ওইদিকে, ও এদিকে পা ফেলে বসবে না, ওই দিকটা।
এখানে দেখো অর্ধেক জিনিস রাখা রয়েছে, ঢোকানো হয়নি, ঢোকানো হবে। এই যে একটা গেট, তারপরে ওখানে প্লাই দাঁড় করানো রয়েছে।
না, তোমার যত জিনিসপত্র আছে ঢোকাও, তারপরে উপরে চালি ফেলে দেবো,
সব ঢুকে যাবে।
ঠিক আছে?
সে এখন পরে ঢুকিয়ে দেবো।
খাটের সব গোছানো হয়ে গেছে। খাটের মাথাটা এখন এই দিকে করে দিয়েছি, আগে যেটা এই দিকটায় ছিল এখন এই দিকটায় হয়ে গেছে। আর এখানে দেখো সব জিনিসগুলো গুছিয়ে নিয়েছি, সব পুরো একদম প্যাকড আপ হয়ে গেছে। এত বড় খাট রয়েছে, এটাও প্যাকড হয়ে গেছে পুরো। যেহেতু এই দুটো আমাদেরকে ঢোকাতে হয়েছে খাটের ভেতরে, এই দিকটা এই দিকটা ঢোকানো হয়েছে এই দুটো, তার জন্য। আর ওইদিকে দেখো বেশি জায়গা নেই জন্যে ছোটোখাটো জিনিসগুলো ওইদিকে রয়েছে। তো আজকে সকাল সকাল চলে এসেছি। ইনি দেখো 9:30 বাজে। বাঙ্কাটার ওপরে যে ঢাকনাটা করার ছিল আজকে সেটা করবে উনি। আর এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে চা, আমি আর মা দুজনেই চা এনজয় করছি। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। যেহেতু আমাকে মালটা দিতে হবে ওর জন্য যাচ্ছি হচ্ছে আমি ওই বাড়ি। আর কিছু টুকটাক কাজ রয়েছে সেগুলোও করবো। তো চলো যাই আগে, তারপরে পরে কথা হবে। ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। অলমোস্ট কাজ করা হয়ে গেছে, যা যা জিনিস নেওয়ার ছিল সেগুলোও নিয়ে নিয়েছি। আর যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ একটা হাতে কার্ড রয়েছে, একটা বন্ধুর বাড়ি যেতে যাব, আর একজনকে দিয়ে এসেছি বান্ধবীকে, আর একটা বান্ধবীর বাড়ি যাচ্ছি দিয়ে আসবো। তো চলো যাই ওখানে, গিয়ে পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো। আর চলে এসেছি হচ্ছে বাড়িতে, যাবো আবার একটুখানি বেরাবো বাইরে, একটুখানি ব্লাউজ দিতে হবে। তো সকালবেলা যেটা তোমাদেরকে দেখিয়ে গেছিলাম দেখে নাও, সেটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে মা এখনো কাজ করছে, বাবা করছে হচ্ছে রান্না। এই দেখো এই জিনিসটা বানানোর হচ্ছিল, তো বানানো হয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। আমাদের তো খুব ভালো লেগেছে, খুব ভালো লাগছে দেখতে। আর এখানে আর একটা জিনিস করেছি হচ্ছে, দেখো এইটা লাগানো হয়েছে, যেটা তোমাদেরকে দেখালাম যে রয়েছে, এটা লাগানো হয়ে গেছে। তো বলবে কেমন হয়েছে দেখতে।
আর এখানে বাবা আজকে রান্না করছে হচ্ছে দেখো ডিমের ঝোল, আমার ফেভারিট। আমি এখনো মানে টিফিনটা করিনি, টিফিন না করেই বেরিয়ে গেছিলাম। এখানে টিফিনে রয়েছে দেখো আমার জন্য লুচি আর চা রয়েছে, চা গরম বসানো হয়েছে, তো এটা খাবো আমি, টিফিন করব। আর তোমাদেরকে এই খাটটা তো দেখানো হয়নি, দেখো খাটটা কেমন হয়েছে বলবে। কালকে আমরা সবাই তিনজন এখানে ছিলামই। খাটটা কেমন হয়েছে দেখে জানিও। ডিজাইনটা দেখে নাও, এখানে এমনি রয়েছে, লকগুলো এমনি রয়েছে। দেখো ডিজাইনটা কেমন হয়েছে জানিও তোমরা অবশ্যই। খাটটা বেশ চওড়া হয়েছে। চলো আগে খেয়ে নি, তারপরে কথা হচ্ছে। আমি আর মা বাইরের থেকে হয়ে আসি। এই যে এখানে এও যাচ্ছে আমাদের সাথে। জানিও না, হাই করো। हाँ, कैसे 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 कर रही थी, ऐसे दिखाओ, ऐसे।
এটা নিতে বলেছিলাম তো নাকি?
পাচ্ছ জয়া আর মা যাচ্ছে। এখানে আমার হাতে রয়েছে প্লাস্টিক। চলো এই ব্লাউজটাই দেবো বানাতে, হয়ে আসি।
किधर का काम हो रहा था, अभी आए।
वही तो देखे अंकल जी इधर से जा रहे थे।
घर में दुनिया भर का जानते तो शादी बाड़ी में जो रहता है, और है नहीं कोई करने वाला, दो जन।
বেলা হয়ে গেছে অলমোস্ট 5টা বাজতে যায়, তো আমরা খেতে বসে গেছি। হাফ খাওয়া আমার হয়ে গেছে, তারপরে এখন ব্লগ স্টার্ট করেছি। তো এখানে দেখে নাও ডিমের ঝোল রয়েছে আর উচ্ছে আলু ভাজা হয়েছিল, সেটা খেয়ে নিয়েছি। এখানে আমরা তিনজন রয়েছি, বসে রয়েছি খাওয়ার জন্য। তো চলো আবার পরে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমি আধ ঘন্টার মতো গড়িয়েছিলাম, মা বাবার একটুখানি শুয়েছিল সবাই। তো মা নিয়ে এসেছিল ওখান দিয়ে দুধ টুধ এইগুলো কিনে, আর আমি ঘুমিয়েছিলাম, এই উঠেছি। তো চলো এবার চাটা একটুখানি বানিয়ে বসবো, হচ্ছে কাজ করব। তো চলো কাজ করে নিই, চাটাগুলো খেয়ে নিই, তারপরে কি করবো সেটা তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে। এখানে চা বসানো হয়ে গেছে দেখতে পাচ্ছ।
জল দিয়ে পা ধুয়ে যাওয়ার কীর্তি
আর এখানে রয়েছে হচ্ছে বিয়ের কার্ড। তো বিয়ের কার্ড সামনাসামনি দুটো রয়েছে এখানে দেখতে পাচ্ছ বিয়ের কার্ডটা।
পুরনো পুরনো দাঁড়ান না।
তো মা যাচ্ছে বিয়ের কার্ডটা দিতে, চলো পরে কথা হচ্ছে। দেখতে পাচ্ছ মা আর বাবা দুজনে বেরাচ্ছে হচ্ছে নিমন্ত্রণ করার জন্য বিল্ডিংয়ে। এখানে দেখতে পাচ্ছ হাতে কার্ড নিয়ে আছে মা অনেকগুলোই, যাচ্ছে হচ্ছে বাবাও সাথে। মা বাবা করে আসে নিমন্ত্রণ, আর আমি ঘরে বসে থাকি।
নাম।